আসসালামু ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো লং টেনিসের racket. তো এটা হচ্ছে লং টেনিসের racket, এগুলো হচ্ছে সিরিজ আইটেম আমরা সেল করে থাকি। তো এটা হচ্ছে দেখতে দেখতেছেন যে উইলসনের, এটা Wilson মডেল লোগো দেওয়া আছে। এটা হচ্ছে Wilson সিরিজের racket. এটা দেখেন, এই যে এটা হচ্ছে প্রো স্টাফ ব্র্যান্ড, Wilson ব্র্যান্ডের। এটা হচ্ছে দেখেন, এটা মডেল হচ্ছে প্রো সিক্সটি টেন, এটা Wilson সিরিজ। তো আপনার এটা দুইটা কালার মিক্স হয়, ব্লু কালার, কালো কালার। তো লেখাটা এক পাশে কালো দেওয়া থাকে, আর এগুলো টেনশন সব লেখা থাকবে। আর এটা দেখেন Wilson লোগোটা কিন্তু খুব ফুটিয়ে তোলা হয়েছে উইলসনের মাঝে। এটা হচ্ছে বিএলএক্স সিরিজ। তো বিএলএক্স সিরিজ মানে হচ্ছে আপনার এই স্টিং বাঁধন থাকবে না, আমরা আপনি যখন কনফার্ম করবেন আমরা স্টিং বাঁধাই দিব। আর উইলসনের আরেকটা racket হচ্ছে এটা, এটা হচ্ছে সাদা কালোর মাঝে মিক্স করা, আর Wilson লেখাটা থাকবে হলুদ কালারের। এটা হচ্ছে ফ্রেমটা কালো, এক পাশে কালো এক পাশে হলুদ। এটা হচ্ছে স্টিং বাঁধানো সহ, স্টিং বাঁধানো সহ। আর এই কালো ফ্রেম এটা থাকবে স্টিং ছাড়া, স্টিং ছাড়া। আর এগুলো সবগুলোতে গ্রিপ লাগানো থাকে, আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন আমরা এক্সট্রা গ্রিপ লাগিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার উইলসনের কালো ব্লু কালারের, এটা হচ্ছে বিএলএক্স সিরিজ। এটা খুব সুন্দর একটা racket, বিএলএক্স সিরিজ। আর একটা কথা বলে রাখি, এই লং টেনিস র্যাকেটের মাঝে বিএলএক্স আর হচ্ছে Wilson, এই দুইটা হচ্ছে কম কমন সিরিজের খুব ভালো racket. আর এটা হচ্ছে স্টিং বাঁধানো racket হয় একটাই, এটাতে আপনার সাদা হোয়াইট গ্রিপ থাকে। তাও যদি কেউ কম ইয়া করেন যে গ্রিপ পছন্দ হয় না, তাদেরকে আমরা গ্রিপ চেঞ্জ করে দিব। এই যে গ্রিপটা, এটা হচ্ছে বাবুলাটের, বাবুলাটের লোগোটা চেঞ্জ হবে। তো বাবুলাট হচ্ছে আপনার স্টিং বাঁধানো আমার যেটা আছে, জি। আর এই বাবুলাটটা হচ্ছে এটা যে স্টিং বাঁধানো, স্টিংটা দিয়ে আমাদের নিজস্ব করা, চায়না থেকে না, আমাদের দেশে এনে নিজস্ব স্টিং করা। এটা এটা আপনার ফুললি আপনার টেনশন নেবে, হেভি এই বান্ন টেনশন নেবে। হ্যাঁ, আর স্টিংটাও দেখেন ফাইবার কটিং স্টিং। আর এই ফ্রেমের একটা কার্বন হচ্ছে এটা যে আপনার ফুল কার্বনেক্স ফাইবার। কার্বনেক্স ফাইবারের মানে কি হচ্ছে, এটা ভাঙবে না, বাঁকা হবে। মানে যদি কখনো আমরা আসলে ভাঙতে পারেন, ভেঙে ফেলতে পারেন, কিন্তু বাঁকা হবে না র্যাকেটগুলো, এমন একটা অরিজিনাল তৈরি করা হয়েছে। আর এই উইলসনের হচ্ছে বিএলএক্স টিম যেটা, এটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়েটটা হচ্ছে এই একশো বাষট্টি গ্রামের মতো ওয়েট, এটাও খুব হেভি। আর এই লোগোটা দেখেন, আপনার যারাই ওই racket কিনবেন এই লোগোটা দেখে কিনবেন। এই লোগোটা হচ্ছে মেন সার্ভে করে, র্যাকেটের উপরে ডিপেন্ড করে। তো লোগোটা দেখবেন বিএলএক্স লোগো, বিএলএক্স লেখা থাকবে, আর Wilson লোগোতে Wilson লেখা থাকবে। আর যদি আপনার বাবুলাট হয়, বাবুলাটের লোগো দেওয়া থাকবে।
তো ইউনিক্স এই লং টেনিস যারা নিতে চাচ্ছেন তারা বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি এসেও শোরুম ভিজিট করতে পারেন। আপনার dhaka র বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা এটা পাঠিয়ে দিব। আর এগুলোর প্রাইসটা হচ্ছে এই পঁয়তাল্লিশশো থেকে শুরু হচ্ছে প্রাইস, পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার পাঁচশো, ন হাজার পাঁচশো, পনেরো হাজার। তো যে যেমন নিতে চান তেমন কাস্টমার নিতে পারবেন। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, sports house, Maulana Bhasani hockey stadium. আর বিস্তারিত জানতে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে সরাসরি আপনি আসতে আসতে পারেন।